আরে কত দেরি হয়ে যাচ্ছে, এরা যে কি করছে এখনো বেরোচ্ছে না। আরে এই রমা, হয়েছে? হ্যাঁ বৌদি, এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আসলে আমি তো এত সুন্দর করে শাড়ি টাড়ি পরতে পারি না, আর একটু শাড়ি পরতে গিয়েই তো আমার এতটা লেট হলো, নাহলে অন্যদিন কি এত দেরি হয় বলো? এই দেখো বৌদি, আমার শাড়ি পরাটা ঠিক হয়েছে, দেখো না। ও মা, আরে রমা, তুমি তো অনেক সুন্দর শাড়ি পরেছো গো। এত এত সুন্দর করে সাপটা করে শাড়ি তো আমিও পরতে পারি না গো। আর তার কি খবর? এই তো আমি চলে এসেছি। আসলে আমার নাম নিতে না নিতে আমি হাজির। হ্যাঁ হ্যাঁ, হাজির তো হয়েছো, কটা বাজে দেখেছো? আরে রাই, হা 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 হা, আরে হারে কি পরেছিস রে গলায়? তুই তো পুরো দুর্গা মা সেজে এসেছিস রে। আরে গলায় এটা কি মালা রে? আরে গলার ওই মালাটা না একদমই মানাচ্ছে না। কি কি পরেছিস তুই? মানাচ্ছে না বল। আরে আমি বলেছিলাম এই মালাটা না আমারও পছন্দ নয়, কিন্তু কে শুনে কার কথা বল। এই আমার মামনিটা না আমাকে জোর করে পরিয়ে দিল, বলেছে এটা নাকি ট্রেন্ডিং, এখন নাকি খুব ভালো ট্রেন্ডিং চলছে। তো আমি খুলেই দিলাম। আরে সত্যি বলতে গলার মধ্যে একটা যেন ভার হয়েছিল। তুই তো জানিস আমার এইসব একদম পছন্দ নয়, কিন্তু আমার মামনির কথা আমি ফেলতেও পারিনি। এই তুই কি ব্লাউজ পরেছিস রে? আরে তোর পিঠ তো পুরো ফাঁকা। আরে হ্যাঁ হ্যাঁ, এটাই তো এখন ফ্যাশন রে। তুই এই ফ্যাশন আর কি বুঝিস বল? এইসব ছাড়। এই বৌদি, এইটা তুমি কি পরেছো? হ্যাঁ হ্যাঁ বৌদি, তুমি সবাই কম সাপটা করে শাড়ি পরেছে, তুমি নি সেই আগের মতো কি কুচি করে শাড়ি পরেছো।
আরে হ্যাঁ, তোরা ঠিক বলেছিস। আরে তোর বৌদিটা না সত্যি। আচ্ছা সবাই কত সুন্দর করে সেজেছে বলো তো, তোমার কি মন হয় না একদিন খুব করে সাজি? আচ্ছা তুমি সব সময় কি ওই কুচি করেই শাড়ি পরো? এই দেখো সবাই কত সুন্দর সেজেছে, তুমিও তো একটু ভালো করে শাড়ি পরতে পারো।
হ্যাঁ মা, তুমিও সাজো না গো, সেই একই রকমই চুল বাঁধা আর ওই একই রকমই সাজ, একটু ভালো করে সাজো না মা। আরে তোমরা সবাই থামবে থামবে। আচ্ছা আমায় নিয়ে কেন পড়লে বলো তো?
আচ্ছা তোমায় নিয়ে পরবো না কি রাস্তার অন্য মেয়ের সঙ্গে পরবো?
হা হা হা, যা বলেছ দাদা। ও বৌদি প্লিজ যাও না। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। কত দেরি হয়ে গেছে আর তোমরা আরো দেরি করছো। ঠিক আছে তোমরা দাঁড়াও।